আমি ছায়ায় যাচ্ছি, এখানে খুব রোদ।
যদি এটা একটা আসলে প্রাচীন স্থাপনা, তারপর ওই জায়গাটা অনেক বেশি সুন্দর এবং গোছানো। তো এটা বোঝা যায় যে এখানে প্রচুর মেনটেনেন্স করা হয়। এই সামনেই এটা পরিবিবির সমাধি আছে এখানে। তো আমরা একটু ডিটেলটা দেখি অ্যাকচুয়ালি এখানে টম অফ পরিবিবি, বিবি পরি, এটা কি লেখা আছে। পরি বিবি ছিলেন শায়েস্তা খানের কন্যা, ওনার এখানে সমাধিসৌধ আছে। এই পরিবিবির সমাধি ক্ষেত্রটি এটা আসলে 1688 খ্রিস্টাব্দের পূর্বে নির্মিত, তার মানে মুঘল আমলের এগুলো সব। তো সামনের দিক দিয়ে এটা আটকানো, এটা দেখা যাবে না, দেখি আমরা ব্যাক দিয়ে ঢুকতে পারি কিনা। ভিতরে কি আছে? আচ্ছা, এটা পুরোটাই আসলে ব্লক করা, যা বোঝা যাচ্ছে। জাস্ট আমরা ফ্রেমের মধ্য দিয়ে কিছু দেখানোর চেষ্টা করতেছি ভিতরটা কেমন। এর ভিতরে পরিবিবির মাজার। তো পরিবিবির মাজারের অপোজিট সাইডে এখানেও একটা অনেক সুন্দর একটা স্থাপনা আছে, খুব সুন্দর। এইটা উপরে মাইক দেখা যাচ্ছে, তার মানে এটা হলো গিয়ে এখন লালবাগের কেল্লার এটা মসজিদ হবে, এটা মসজিদই হওয়ার কথা। এটা lalbagh কেল্লার ভিতরের, এটা হয়তো পুরাতন মসজিদ, বাট সংস্কার করে এখন রিনিউ করা হয়েছে। তো মাইকগুলো দেখে এখানে বোঝা যাচ্ছে, যেহেতু কোনো ট্যাগ নাই, নেমিং ট্যাগ এই পাশটাতে নাই, এই জন্য ওভাবে ডিটেলস বলা যায় না। বাট আমি ওভারঅল দেখে মনে হচ্ছে যে এটাই একটা এখনকার এক্সিস্টিং মসজিদ লালবাগের। তো পরিবিবির সমাধিসৌধের আমরা ব্যাক সাইডে চলে আসছি। এখানে দুটো ছোট কবর দেখা, এখানে দুটো কবর দেখা যাচ্ছে। দেখি এটার কোনো ডিটেল ইনফরমেশন পাওয়া যায় কিনা, এই কবরগুলো কাদের। তিনটা কবর অ্যাকচুয়ালি এখানে। আচ্ছা, নাম ফলকে এখানে আসলে ডিটেল।